পেছনে একটু যাও, সব সব পেছনে যাও, সব পেছনে যাও একটু, সব পেছনে যাও একটু। এক্ষুনি ছাড়বে। না না, আমরা দাঁড়াচ্ছি, আমরা দাঁড়াচ্ছি এখানে, ঠিক আছে। ফয়েজদা দাঁড়াও, ফয়েজদা দাঁড়াও। আরে আমাদের উদ্দেশ্য আগে বাচ্চাগুলোকে ছাড়ানো, ব্যাস। আমরা সরছি, আপনারা আনুন, আপনারা আনুন। কৌস্তভদা তুমি বলো একটু সরতে, তাহলে আনবে।
বলতে পারছেন না অপরাধীকে, আপনাদের নগরপাল বলতে পারছে না সে সিভিক পুলিশ কিনা, নগরপাল বলতে পারছে না সে সিভিক পুলিশ কিনা, এইটুকুনি বলতে পারছে না।
আগে বাচ্চাগুলো বাইরে আসুক, তারপরে এদেরকে ধরা হবে।
পারছে না
আগে বাচ্চাগুলো বাইরে আসুক, কমরেড, কমরেড, আগে বাচ্চাগুলো বাইরে আসুক। কমরেড, আগে বাচ্চাগুলো বাইরে আসুক, কমরেড। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ডাক্তারি ছাত্রীর রহস্য মৃত্যুতে অভিযুক্ত সঞ্জয় রায়ের চোদ্দ দিনের পুলিশি হেফাজত। আরজিকর হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন ডাক্তারি পাঠরত চিকিৎসকরা।
পুলিশকে আমরা বারবার বলছি, প্ররোচনা দেবেন না, প্ররোচনা দেবেন না, ফলাফল ভালো হবে না, প্ররোচনা দেবেন না, ফলাফল ভালো হবে না, প্ররোচনা দেবেন না। আটক ছাত্রদেরকে মুক্তি দিন। দেবাশিস দা, দেবাশিস দা, এ দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার। কমরেডদেরকে বলবো এখানে বসুন, এখানে বসুন। কমরেডদেরকে বলবো প্ররোচনায় পা দেবেন না, পুলিশের প্ররোচনায় পা দেবেন না, পুলিশের প্ররোচনায় পা দেবেন না। সাথীরা, পুলিশের প্ররোচনায় পা দেবেন না। পুলিশ প্ররোচনা তৈরির চেষ্টা করছে, পুলিশকে বলবো প্ররোচনা দেবেন না। আটক ছাত্রদেরকে ছেড়ে দিন, আটক ছাত্রদেরকে ছেড়ে দিন, খুনিদের শাস্তির ব্যবস্থা করুন।
ছেড়ে দেওয়া হলো, চোট পেয়েছে। আপনাকে এইভাবে মারা হচ্ছে কেন? আপনাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আপনি কি ডাক্তার?
আপনি কে? আপনার পরিচয় কি?
এইভাবে একের পর এক, একের পর এক আন্দোলনকারীকে এভাবে আটক করা হচ্ছে।